আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা ফিফটিন প্রো ম্যাক্স অনলি আটষট্টি হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকায় বারো দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম তাও সাতাইশ হাজার পাঁচশো।
Fifteen pro max only আটষট্টি হাজার টাকায়। বলেন কি, বিয়াল্লিশ হাজার টাকায় এস টোয়েন্টি টু আলট্রা। আচ্ছা, সাতাশ হাজার পাঁচশো টাকায় ইলেভেন এখন ভিউয়ার্স।
জি জি সাতাইশ হাজার পাঁচশো টাকা ইলেভেন, সাতাইশ হাজার পাঁচশো টাকার সাথে একটা এয়ারপডসও ফ্রি থাকবে, ওই সাথে হচ্ছে এয়ারপডস।
বলেন কি, বক্স সহ সাতাশ হাজার টাকায় এক্সএস ম্যাক্স।
জি জি এইখানে ভাইয়া তিরিশ পঁয়ত্রিশ পিস হবে, আরও লাইনে line up.
কয় পিস আছে? খালি ইলেভেন Pro thirteen তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায়, সাথে এয়ারপডস প্রো ফ্রি, মানে ছাব্বিশ পর্যন্ত আর কি, জানুয়ারি ছাব্বিশ পর্যন্ত।
IPhone thirteen তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা ফ্রি। হ্যাঁ দুই হাজার ছাব্বিশের জানুয়ারি মাস পর্যন্ত আছে।
আটত্রিশ বার চার্জিং টাইম কত দিবেন?
ও ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া এয়ারপডস ফ্রি, একশো আঠাশ জিবি থার্টিন প্রো চুয়ান্ন হাজার পাঁচশো।
টুয়েলভ প্রো তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায়, আবার সাথে এয়ারপডস ফ্রি। থার্টিন প্রো
হ্যাঁ ব্র্যান্ড নিউ কালেকশন আছে, আপনি ব্র্যান্ড নিউ, আমরা কিন্তু হোলসেল করি, আমাদের কাছ থেকে নিতে ক্যাশও নিতে পারবেন, আপনি সেল করতে চাইলে সেলও করতে পারেন।
আছে, চাইলে আবার ক্যাশও নিতে পারবে, আর টাকার দরকার টাকাও নিতে পারবে। দর্শক বন্ধুরা, আপনারা যারা যাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম অরিজিনাল অথেন্টিক ইউজড আইফোন এবং ব্র্যান্ড নিউ আইফোন পারচেস করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। অ্যান্ড আজকে দেখতে পাচ্ছেন ইউজড আইফোনের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন দেখা যাচ্ছে। অ্যান্ড এই আইফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে আসি আপনাদের খুবই খুবই পরিচিত একটি শপ Exchange PRO. আর Exchange PRO থেকে আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে আবারও সাইফুল ভাই। সাইফুল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ভাই আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই?
জি ভাই আপনি ভালো আছেন?
শুরুতে আলহামদুলিল্লাহ। ভাই শুরুতে অ্যাড্রেসটা বলে দেন।
ভাই আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna Future Park level four block C, আর আমাদের শপ নম্বর হচ্ছে উনিশের এ Exchange PRO. এছাড়া আরও সহজ লোকেশন হচ্ছে আপনি পনেরো ষোলো নাম্বার লিফট খুঁজবেন, এর সামনে আসলেই দেখতে পারবেন Exchange PRO.
হ্যাঁ হ্যাঁ, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কীভাবে আসতে হবে।
জি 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 আর হ্যাঁ অবশ্যই, আর যদি এর থেকে সহজ লোকেশন চান ভাই নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আপনাদের এইখানেই তো ভাই তিনটা শপ, যমুনাতে তিনটা ব্রাঞ্চ। তো ইনশাল্লাহ আগের ভিডিওতে কিন্তু আমরা দেখছি ভালো একটা মানে রেসপন্স ছিল ভিউয়ার্সদের।
হ্যাঁ ভালো একটা ইয়া ভাই আজকে প্রাইস খুব ভালো একটা মার্কেট থেকে পাঁচশো এক হাজার টাকা কমে প্রোডাক্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
তো আজকে আজকে প্রাইস কেমন থাকবে? শিওর। তো আজকে শুধু কোনো দেবো বলেন
শুরু করব হচ্ছে আইফোন টুয়েলভ।
না, এইট প্লাস, আমরা এইট প্লাস দিয়ে শুরু করবো। এইট প্লাস দেখতে পাচ্ছি, আমার চোখ এটা দিকে গেছে আর কি, অনেকে চাই তো।
আচ্ছা আইফোন এইট প্লাস, ঠিক আছে আগে হ্যাঁ আইফোন এইট প্লাস আছে, সিঙ্গেল ডিভাইস হবে, চৌষট্টি জিবি আর ফ্রেশ কন্ডিশনে হবে মোটামুটি হচ্ছে, প্রাইজিংও খুব রিজনেবল থাকবে, মাত্র হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা এইট প্লাস।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা এইট প্লাস পাচ্ছেন ভিউয়ার্স। চেঞ্জ থাকবে, চেঞ্জ চেঞ্জ থাকতে পারে ব্যাটারি, যেহেতু অনেক আগের ফোন।
জি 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 হালকা। হ্যাঁ এরপরে চলে যাবো হচ্ছে টুয়েলভ মিনি ভাইয়া।
টুয়েলভ মিনি বলবেন না, কিউটি বলবেন, কিউটি কিউটি
জি টুয়েলভ মিনি কিউটি, কিউটি হ্যাঁ কিউটিতে একশো আঠাশ জিবি আর ব্যাটারি হেলথও ভালো আছে, মেবি নাইনটি। আর প্রোডাক্টটা আমরা আজকে দিয়ে দিব মাত্র আঠাইশ হাজার টাকায়, আঠাইশ হাজার টাকায় Twelve mini.
আঠাইশ হাজার টাকায় টুয়েলভ মিনি।
এ জি ভাইয়া ইলেভেন আছে, ইউজ কোয়ান্টিটি, কালার আছে আপনার গ্রিন হবে, আপনার ইয়েলো হবে, রেড হবে, হোয়াইট হবে, আপনার প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, ইলেভেন দেখতে পাচ্ছি, কালেকশন আছে তো, ভালো কালেকশন আছে।
আপনি দেখে শুনে দশটা দেখে একটা নিতে পারবেন। আর আমাদের প্রাইজিংও খুব সুন্দর থাকবে, মাত্র চৌষট্টি জিবি দিয়ে দেবো সাতাইশ হাজার পাঁচশো টাকায় ভাইয়া, সাতাইশ হাজার পাঁচশো।
কত? চৌষট্টি জিবি সাতাশ হাজার পাঁচশো টাকায় ইলেভেন এখন ভিউয়ার্স।
জি জি সাতাইশ হাজার পাঁচশো টাকা ইলেভেন। আর সাথে ভাই আরেকটা জিনিস থাকবে যেটা এখনো বলি নাই, এই যে সাতাইশ হাজার পাঁচশো টাকার সাথে একটা এয়ারপডসও ফ্রি থাকবে।
কি বলেন কি, সাতাশ হাজার পাঁচশো টাকা ইলেভেন আবার এয়ারপডস ফ্রি।
হ্যাঁ এটা কিন্তু আমাদের অবশ্যই এটার জন্য আমার কাছে এবং আমাদের মেইন ব্রাঞ্চ যে Exchange PRO, যেটা ব্লক সিতে বললাম, এখানে আসতে হবে।
হ্যাঁ,
এই অফারটা শুধুমাত্র মেইন ব্রাঞ্চের জন্য।
শুধু এই এই এইখানে আসতে হবে।
জি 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 আর একশো আঠাশ জিবি দিয়ে দেবো মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি।
এরপরে চলে যাবো ভাই আইফোন ইলেভেন প্রোতে ভাইয়া।
আরে বাপরে ভাই, ইলেভেন প্রো দিয়ে তো মানে কয়টা আছে এখানে, কয় পিস আছে?
ইলেভেন প্রো হিউজ কোয়ান্টিটি আছে, কালার আছে এইখানে ভাইয়া তিরিশ পঁয়ত্রিশ পিস হবে, আরও লাইনে লাইন আপে প্রোডাক্ট আছে আরও ভাইয়া।
খালি eleven pro, huge huge collection, huge.
প্রত্যেকটা হচ্ছে আপনার ম্যাক্সিমাম কিন্তু ইউএসএ ভার্সন ভাইয়া, ম্যাক্সিমাম ইউএসএ ভার্সন, হ্যাঁ ইউএসএ ভার্সন।
পাইকারি রেট দিবেন ভাই, সব ইউএসএ,
আর প্রাইজিং পাইকারি রেটে দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায় ভাইয়া, চৌষট্টি জিবি, হ্যাঁ ইলেভেন প্রো, AirPods Pro free.
পাইকারি পাইকারি রেট। ইলেভেন প্রো আবার সাথে AirPods free. ভাই রে ভাই,
আর সাথে হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি যদি নেন তাহলে পাবেন মাত্র সাঁইত্রিশ হাজার টাকায়, ছত্রিশ হাজার পাঁচশো ভাইয়া।
সাঁইত্রিশ হাজার টাকা। আপনার চেষ্টা করবেন প্রতিটা ফোন শপে এসে নিজ মতো করে।
ভাইয়া দুশো ছাপ্পান্ন জিবি ছত্রিশ হাজার পাঁচশো, সাথে এয়ারপডস, AirPods free.
ছত্রিশ হাজার পাঁচশো, সাথে এয়ারপডস আবার। আপনার চেষ্টা করবেন প্রতিটা ফোন শপে এসে,
এটা কিন্তু শুধুমাত্র ভাই আমাদের ওই যে যেটা বললাম আমাদের মেন ব্রাঞ্চ যেটা, আর অবশ্যই আমার কাছে আসতে হবে এটার জন্য, হ্যাঁ আসতে হবে।
আচ্ছা মানে এই ব্রাঞ্চে আসতে হবে আপনাদেরকে, ঠিক আছে? ওকে।
এরপরে চলে যাব ভাই আইফোন, হ্যাঁ
আর আমি মানে আমি কিন্তু প্রতিটা ভিডিওতেই বলি যে আপনার শপে আসবেন, এসে নিজ মতো করে যাচাই বাছাই করবেন, বসার জায়গা আছে, এক দুই ঘন্টা যা পারেন আপনারা তিন ঘন্টা পারেন, আপনারা সারাদিন বসে চেক করেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ ভাই আপনি এক্সচেঞ্জ প্রোতে আইসা দশটা প্রোডাক্ট দেখা যদি চলেও যান কেউ বিরক্ত হবে না ভাইয়া। এরপর চলে যাবো আইফোন টুয়েলভ, জি টুয়েলভের হিউজ কালেকশন আছে ভাই, এই যে দেখেন কালার আছে, এই যে ভাই এই যে জায়গা হবে না ভাই, হিউজ কালেকশন আছে, কোয়ান্টিটি হবে, ইভেন হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্টই হবে, চৌষট্টি জিবি একশো আঠাশ জিবি।
টুয়েলভ, টুয়েলভেরও কালেকশন আছে ভাই, হিউজ কালেকশন। নেন, হাতে জায়গা হবে না আজকে, জায়গা হবে না আজকে। হুম,
চৌষট্টি জিবি দিয়ে দেবো মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায় ভাইয়া, হ্যাঁ চৌষট্টি জিবি।
চৌষট্টি জিবি
আর একশো আঠাশ জিবি দিয়ে দেবো মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়, হ্যাঁ আর সাথে কিন্তু এয়ারপডস প্রো গিফট থাকবে, জি এয়ারপডস প্রো গিফট থাকবে ভাইয়া।
ছত্রিশ হাজার পাঁচশো টাকায়। আমার এয়ারপডস প্রো গিফট থাকবে একদম ভিউয়ার্স।
এই যে দেখেন কোয়ান্টিটি কি ফ্রেশ প্রোডাক্ট, আর কোয়ান্টিটি তো কালার কম্বিনেশন সব কিছুই আছে, হ্যাঁ এটা থাকে এখানে।
এটা এখানেই থাক, ঠিক আছে, যাতে ভিউয়ার্সে বুঝতে পারে এটা আমাদের।
হ্যাঁ এরপর চলে যাবো ভাইয়া iPhone twelve pro, এই যে আইফোন টুয়েলভ প্রো কালার আছে আপনার ব্ল্যাক আছে, হোয়াইট কালার হবে, আর হচ্ছে আপনার ব্লু কালার।
iPhone twelve pro, গতবার টুয়েলভ প্রো তো হিউজ কালেকশন দেখছিলাম,
হ্যাঁ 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 ভাই সেল হয়ে গেছে, আমাদের অফার তো খুব ভালো দিয়েছি, প্রাইজিং ভালো ছিল এজন্য সেল হয়ে গেছে। এই প্রোডাক্ট পেয়ে যাবেন একশো আঠাশ জিবি মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায়, জি জি।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা,
আর দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র হচ্ছে ছিচল্লিশ হাজার পাঁচশো টাকায়, ছিচল্লিশ হাজার ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
ছেচল্লিশ হাজার পাঁচশো কত? আর এমনি ফোন খোলা টোলা তো থাকবে না, না?
না না কোনো খোলা থাকবে না আমাদের, কিন্তু আপনার ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, ফোনের ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি আছে, ইভেন দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
যেটার যেটা সমস্যা ওটা আমার ভিউয়ার্সদেরকে বলে দিতে হবে।
হ্যাঁ আপনি যেই সমস্যা, যদি কোনো প্রবলেমেটিক ডিভাইস থাকে আমি বইলে আপনাকে সেল করবো এখানে।
কিডনি না খালি পড়ে যেতেছে, কার যে কিডনি এটা ভাই।
ভাই এই কিডনি, ভাই এই কিডনি আসলে মানে ও চাইতেছে আর এক কাস্টমার হাতে, কি কাস্টমার কই হাতে যাইবো আর কি, পকেটে যাইবো।
আচ্ছা, ব্র্যান্ড নিউ কালেকশন আছে।
হ্যাঁ ব্র্যান্ড নিউ কালেকশন আছে, আপনি ব্র্যান্ড নিউ, আমরা কিন্তু হোলসেল করি।
হুম, ওই যে আবারও পড়ে গেছে দেখছেন,
হ্যাঁ এই ফোনগুলো আপনি আমাদের কাছ থেকে নি হ্যাঁ আমাদের কাছ থেকে নিতে পারবেন, আর মার্কেট থেকে কম্পেয়ার করে মিনিমাম কম করে হলেও পাঁচশো টাকা কমে আমাদের কাছ থেকে পাবেন।
একদম ব্র্যান্ড নিউ এগুলা। আচ্ছা, তারপর থার্টিন
হ্যাঁ ব্র্যান্ড নিউ। এরপর আইফোন থার্টিন ভাইয়া, এই যে কালার আছে, এই দেখেন ব্ল্যাক আছে, হোয়াইট আছে, এরপরে প্রোডাক্ট আরও লাইন আপে আছে, প্রোডাক্ট আসতেছে। হ্যাঁ, আর আমাদের এখন ফিজিক্যালি মনে হয় বিশ পঁচিশ পিস আছে, আপনি দেখে নিতে পারবেন। প্রোডাক্টের প্রাইজিংও খুব ভালো থাকবে, মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া। আইফোন থার্টিন তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা
থার্টিন তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায়, সাথে এয়ারপডস প্রো ফ্রি।
ফ্রি, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় ভাইয়া দিয়ে দিব আজকে।
বলেন কি রে ভাই, একদম একদম আজকে গরম করে ফেলতেছেন নাকি?
একদম মানে প্রোডাক্ট ভাই কেউ হচ্ছে খালি হাতে ফেরত যাবে না ভাইয়া এক্সচেঞ্জ প্রোতে আইসা।
আচ্ছা, ইলেভেনের একশো আঠাশ জিবি কিন্তু বলা হয় নাই।
একশো আঠাশ জিবি বলছি ভাই একত্রিশ হাজার পাঁচশো, একত্রিশ হাজার পাঁচশো টাকা।
কত? একত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, দুইশো ছাপ্পান্ন পাবে না?
দুইশো ছাপ্পান্নটা আপাতত নাই ভাই আমাদের কাছে।
আচ্ছা, তারপর twelve pro max, twelve pro max না, এটা উঠানো যাবে না, এটা বার অনেক,
এরপরে ভাই miss করে গেছি ভাই হচ্ছে টুয়েলভ প্রো ম্যাক্সটা, twelve pro max এই দেখেন কোয়ান্টিটি কোয়ান্টিটি অনেক আছে। এই যে আপনার এই যে এই যে যে ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন।
এটা এটা বার মানে এটার ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন।
এই দেখেন একশো আঠাশ জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইউএসএ প্রোডাক্ট আছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ একশো আঠাশ জিবি, হ্যাঁ ইউ কাস্টমারের চাহিদা বেশি আর কি।
হুম, এই যে ইউএসএ, ইউএসএ কিন্তু হিউজ ডিমান্ড।
ইউএসএ নর্মালি টুয়েলভ বা থার্টিন সিরিজে, ইলেভেন সিরিজেও অনেক কাস্টমার এসে হচ্ছে আপনার ইউএসএটাই খুঁজে। টুয়েলভ প্রো ম্যাক্স দিয়ে দিব একশো আঠাশ জিবি মাত্র হচ্ছে চুয়ান্ন হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
এম সিরিজের ফোন এরাইলে ইউএসএ প্রোডাক্ট কত?
হ্যাঁ চুয়ান্ন হাজার পাঁচশো, একশো আঠাশ জিবি, জি চুয়ান্ন হাজার পাঁচশো টাকায় AirPods Pro free.
টুয়েলভ প্রো ম্যাক্স বলেন কি, সাথে আবার AirPods free.
আর দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে দিব মাত্র হচ্ছে আটান্ন হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
ওরে ভাই, আজকে তো গরম করে ফেলতেছেন একদম,
আজকে গরম করে ফেলবো ভাইয়া। মার্কেটে এমনি বলছি তো ভাই, না না কমবে না, এর নিচে নামবে না।
আর তো কমবে না, এর নিচে তো নামবে না।
মার্কেটে কিন্তু আগেই বলছি ভাইয়া যে পাই মিনিমাম পাঁচশো থেকে এক হাজার টাকা কমে মার্কেট তুলনায় আমরা প্রোডাক্ট দিব।
মেন কথা হচ্ছে আমি সিক্রেট বলে দিই আমার ভিউয়ার্সদের জন্য, কিন্তু আমি সাইফুল ভাইকে আগে বলছি ভাই মার্কেটে সর্বনিম্ন প্রাইস দিবেন আমার ব্লগে, এবং কি ভালো একটা প্রোডাক্ট দিবেন যাতে ভিউয়ার্সদের রিপোর্ট না আসে,
হ্যাঁ এটা আপনার এই অফার ছিল আপনার জন্য ভাই, স্পেশালি আপনার জন্য। হ্যাঁ ভাই এটা কিন্তু ছিল না, আমি কিন্তু এটাও অ্যাড করছি শুধুমাত্র আপনার ব্লগারদের, মানে যারা আপনাদের ভিউয়ার্স আছে, আপনার ভিউয়ার্স।
এবং কি আমার ভিউয়ার্সদেরকে এমন প্রোডাক্ট দিবেন যাতে তারা রিপোর্ট না করে, ভালো একটা প্রোডাক্ট দিতে হবে।
অবশ্যই ভাই এটা রেপুটেশনের বিষয় তো ভাই। এরপরে হ্যাঁ এক্সচেঞ্জ প্রো, হ্যাঁ তিনটা ব্রাঞ্চ আছে।
Exchange PRO এইখানে যমুনাতে তিনটা ব্রাঞ্চ আছে, একটা নাম আছে ওনাদের,
আমরা এত পুরাতন প্রতিষ্ঠান, যদি আমরা কাস্টমার সাথে দুই নম্বরই করি তাহলে তো ভাই আমাদের সাথে নতুন কোনো ব্যবসায়ী হইল না।
দুই দিনও টিকা যাবে না, দুই দিনও টিকা যাবে না।
হ্যাঁ অবশ্যই।
তারপর thirteen pro, thirteen pro, thirteen pro দেখি, সিয়েরা ব্লু আছে, কোনটা কত দিবেন?
এরপরে চলে যাবো ভাই থার্টিন প্রো, এই দেখেন thirteen pro, এই যে এই যে হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে, সিয়ারা ব্লু আছে, গোল্ড কালারও আছে। প্রোডাক্ট দিয়ে দিব আপনার একশো আঠাশ জিবি মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকায় ভাই, চুয়ান্ন হাজার পাঁচশো, একশো আঠাশ জিবি থার্টিন প্রো চুয়ান্ন হাজার পাঁচশো ফ্রি।
হুম, থার্টিন প্রো সাথে এয়ারপডস প্রো ফ্রি, বলেন কি রে ভাই।
আর দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র হচ্ছে আটান্ন হাজার পাঁচশো টাকায়,
আমি এটা প্রতিটা মানে মানে মোবাইলে দেখা দিচ্ছি, কারণ হচ্ছে ভিউয়ার্স যাতে মিস না করে, বুঝতে পারছেন?
কোনোভাবে মিস হবে না ইনশাল্লাহ। আর দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন আটান্ন হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, আটান্ন হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, আজকে ভাই অফার খুব ভালো দিব।
ওকে, আজকে প্রাইজের খেলা ভাই, প্রাইজের খেলা আজকে। আচ্ছা, এইটা কি ফোরটিন প্রো নাকি? এটা fourteen pro.
হ্যাঁ ফোরটিন প্রো আছে ভাইয়া, Fourteen pro, fourteen pro আপনার একশো আঠাইশ আছে, দুইশো ছাপ্পান্ন আছে। একশো আঠাইশ দিয়ে দিব মাত্র বাহাত্তর হাজার টাকায়, আর দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন আটাত্তর হাজার টাকায়, সাত সাতাত্তর হাজার পাঁচশো।
আচ্ছা, আটা বাহাত্তর আটাত্তর, সাত বাহাত্তর আর সাতাত্তর।
সাতাত্তর হাজার পাঁচশো।
আচ্ছা, বাহাত্তর হাজার টাকা ফোরটিন প্রো পাবেন, এটার সাথেও AirPods free.
জি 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 AirPods Pro free.
এখন ভাই অনেকে এক্সচেঞ্জ করে, মানে ধরেন উইদাউট বক্স থেকে বক্সে যাবে বা এখান থেকে যে কোনো একটা আপডেট করবে ফোনটা এক্সচেঞ্জ করে, তো সেক্ষেত্রে কী করতে হবে?
জি ভাই, এক্সচেঞ্জ করতে হইলে অবশ্যই কিছু জিনিসের প্রয়োজন আছে। আপনি এক্সচেঞ্জ করার জন্য আপনার হয়তোবা ক্যাশ মেমো অথবা বক্স থাকতে হবে।
হুম
থাকলে হচ্ছে আমরা এটা দিয়ে আপনি এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে ফোন আপডেট করতে পারবেন।
চাইলে ব্র্যান্ড নিউ নিতে পারবে, চাইলে আবার ক্যাশও নিতে পারবে, আর টাকার দরকার টাকাও নিতে পারবে।
হ্যাঁ, ব্র্যান্ড নিউ নিতে পারেন, যে কোনো ফোন আমাদের কাছ থেকে নিতে, ক্যাশও নিতে পারবেন। আপনি সেল করতে চাইলে সেলও করতে পারেন।
আচ্ছা,
এরপরে চলে যাবো ভাইয়া বক্স প্রোডাক্টে।
এই যে উইদাউট বক্স একটা আছে, এটা কি এস twenty two?
আচ্ছা, উইদাউট বক্সে S twenty two ultra, এটা চাইছিলাম ভাই একটু পরে দিব, কি কারণে এটা অফার দিব। এটা এটা আজকে এটার হচ্ছে ফিঙ্গার একটু সমস্যা আছে, হ্যাঁ ফিঙ্গার ডিসেবল, হ্যাঁ বলে দিছি আমি ফিঙ্গার ডিসেবল।
এই যে সমস্যা বলে দিছে
এই প্রোডাক্টটা দিয়ে দিব মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, বিয়াল্লিশ হাজার টাকায় বারো দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম তাও, হ্যাঁ ফিঙ্গার ডিসেবল, এই জন্য হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
বিয়াল্লিশ হাজার টাকায় এস টোয়েন্টি টু আলট্রা। আচ্ছা, এই যে শুধু ইয়া ইয়াটা সমস্যা, ফিঙ্গার ডিসেবল। আচ্ছা দেখছেন, যদি আচ্ছা যদি বলে না দিত, যদি বলে না দিত বা আপনার সবে সবাই কাস্টমার আসলো আইসা আপনার বকাবকি করবে না, এই ভিডিওতে বলেন নাই কেন কেন?
এরপরে ভাই আরেকটা, হ্যাঁ ভাই আমরা তো ভাই বইলেই বিক্রি করি ভাই। হ্যাঁ অবশ্যই আমি ভাই এই জন্যই আমরা প্রোডাক্ট যদি কোনো প্রবলেমেটিক প্রোডাক্ট বিক্রি করি এটা বলে বিক্রি করি ভাই।
সেটাই বলে বিক্রি করতে হবে।
এটার আর একটা স্পেশাল অফার ছিল কিন্তু,
কিন্তু দেখেন চালানো যাবে এমন কিন্তু না, চালানো কিন্তু যাবে।
হান্ড্রেড পার্সেন্ট চালানো যাবে ভাই।
আচ্ছা স্পেশাল কি?
স্পেশাল অফার ভাই, ফিফটিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি দুবাই আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা ফিফটিন প্রো ম্যাক্স অনলি আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকায় মেন।
আচ্ছা ফিফটিন প্রো ম্যাক্স অনলি আটষট্টি হাজার টাকায়, বলেন কি? আরে ভাই চিমটি দেন তো, চিমটি দেন তো, আসলেই তো।
হ্যাঁ ভাই চিমটি দিয়ে দিলাম। Main main issue main main issue হচ্ছে ভাই এটা ডিসপ্লে চেঞ্জ
ওই যে দেখছেন ডিসপ্লে, মানে মানে অবাক হবার কিন্তু কিছুই নাই।
ভাই। এরপরও ভাই দুইশো ছাপ্পান্ন জিবি দুবাই প্রোডাক্ট, ভালো কোয়ালিটির, সব কিছু ওভারঅল সব কিছু বেটার হবে, আপনি মাত্র আটষট্টি হাজার টাকা পেয়ে যাবেন এটা।
হ্যাঁ হ্যাঁ বলে তো দিছেন, তাহলে মার্কেটে অনেকেই আছে মানে সেল করতে পারলে বাঁচে, মানে সেল করতে পারলে বাঁচে, তাই না?
হ্যাঁ বলে দিছি ভাই। হ্যাঁ আমরা ভাই এই যে আপনারা বইলা দিলাম এই কারণেই তো বইলা দিলাম ভাই, এই কারণেই বইলা দিছি।
সেটাই বলে দিছেন, ভালো হয়েছে। তো আর একটু ডিটেলস বলে দেন ভাই।
হ্যাঁ ভাই দুইশো ছাপ্পান্ন জিবি দুবাইয়ের প্রোডাক্ট, সব কিছু অথেন্টিক আছে, শুধু ডিসপ্লেটা হাতের থেকে পড়ে গেছিলো এই জন্য ডিসপ্লেটা চেঞ্জ করা হয়েছে।
হুম
ওভারঅল সব কিছু ওকে আছে।
ফোন তো আর ফালা দেওয়ার মতো না,
না না ফোন ফালা দেওয়ানোর মতো না ভাই, যে আপনি ইউজ করেন আপনি দেখলে বুঝতেই পারবেন না যে ডিসপ্লে চেঞ্জ হয়েছে এটা।
ডিসপ্লে সম্ভবত মার্কেটে অরিজিনাল লাগানো হয়েছে আর কি।
হ্যাঁ মার্কেট অরিজিনাল লাগানো আছে, এই জন্য এই অফারে দুইশো ছাপ্পান্ন জিবি ভাই আটষট্টি হাজার, আটষট্টি আটষট্টি হাজার টাকা।
তো তারপর তো মাত্র তেষট্টি, কত? আটষট্টি হাজার টাকা। আর একটু কমানো যায় না?
না ভাই আর পসিবল না, দুইশো ছাপ্পান্ন জিবি এটা সম্ভবত হয়তো বা নাইনটি প্লাস, এটা কিন্তু এখনো চার মাসের ওয়ারেন্টি আছে, চার মাসের ওয়ারেন্টি আছে এখনো।
কত পার্সেন্ট ব্যাটারি হেলথ? ওয়ারেন্টি আছে তাও। আচ্ছা
এরপরে চলে যাবো ভাই iPhone fifteen.
Fifteen,
iPhone fifteen আপনার এটা হচ্ছে সম্ভবত আটত্রিশ বার চার্জিং টাইম, এটা গ্লোবাল।
হুম গ্লোবাল
হ্যাঁ প্রাইজিং মাত্র হচ্ছে আপনার আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা। না এটা হচ্ছে এইটটি নাইন, ছয়শো পনেরো বার চার্জিং টাইম।
ও আচ্ছা আচ্ছা, তাহলে মনে হয় এইটা ভুলে ভুলে বলে ফেলছি, এটাটা ওইটা বলে ফেলছি।
আচ্ছা ফিফটিন হচ্ছে আপনার ছয়শো পনেরো বার চার্জিং টাইম, eighty nine battery health, আটষট্টি হাজার টাকায়।
এটা পেয়ে যাবেন মাত্র আটষট্টি হাজার টাকায়। জি হ্যাঁ এটা সিক্সটিন, হ্যাঁ এটা দুইশো ছাপ্পান্ন জিবি, এটা দুইশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এটা পেয়ে যাবেন মাত্র নব্বই হাজার টাকায়।
আর এইটা সিক্সটিন, এইটা মনে হয় আপনার আপনি যে চার্জিং টাইম বলছেন না, এইটা হইতে পারে। এই যে এইটার হচ্ছে আটত্রিশ বার চার্জিং টাইম, দেখছেন আপনি বললে ফিফটিনে।
হ্যাঁ এটাই হয়তো ভুলবশত ওইটারটা ওইটাই বলে ফেলছে আর কি।
আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট জানুয়ারি, মানে এখনও ওয়ারেন্টি আছে দুই হাজার ছাব্বিশ জানুয়ারি পঁচিশ মানে ছাব্বিশ পর্যন্ত আর কি, জানুয়ারি ছাব্বিশ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার ছাব্বিশের জানুয়ারি মাস পর্যন্ত আছে।
আটত্রিশ বার চার্জিং টাইম কত দিবেন?
এটা মাত্র নব্বই হাজার টাকা দিয়ে দিব ভাইয়া, নব্বই হাজার টাকায় ভাইয়া।
নব্বই হাজার টাকায় সিক্সটিন।
জি ভাই, দুশো ছাপ্পান্ন জিবি তো ভাই।
বেশি বেশি লাগতেছে না ভাই? আচ্ছা, আমরা ইনটেকের প্রাইস জানবো তখনই বুঝতে পারবো।
হ্যাঁ হ্যাঁ এরপর চলে যাবো ভাইয়া fourteen pro max.
Fourteen pro max
হ্যাঁ, দুশো ছাপ্পান্ন জিবি, এটা সিঙ্গাপুর প্রোডাক্ট, এটা অরিজিনাল কেবল সহ।
original cable সহ,
এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র অষ্টআশি হাজার টাকায়।
প্রতিটার সাথে তো অরিজিনাল কেবল পাবে, বক্স
এটা বক্স সহ অরিজিনাল কেবল সহ মাত্র অষ্টআশি হাজার টাকায় পেয়ে যাবেন।
না বললাম যেটা বক্স আছে ওটা কেবল পাবে না অরিজিনাল কেবলটা?
হ্যাঁ, কেবল পাবে।
কারণ অরিজিনাল কেবলটা চেক করে নিতে হবে, কারণ কেবলের দামই হচ্ছে পাঁচ হাজার টাকা আইফোনের।
হ্যাঁ হ্যাঁ চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এইটটি সেভেন ব্যাটারি Health, কত?
eighty seven battery health, এটা অষ্ট অষ্টআশি হাজার টাকা পেয়ে যাবেন, অষ্টআশি হাজার।
অষ্টআশি হাজার, আর কমে না।
না ভাই, আর এরপরে আর ফোরটিন প্রো ম্যাক্স এখন হচ্ছে সোনার হরিণ ভাই।
ওই দামাদামি করলে ঠিকই কমবে, ভিউয়ার্সরা যখন আসে দামাদামি করবে না।
হ্যাঁ হ্যাঁ এরপরে হচ্ছে এক্সএস ম্যাক্স আছে ভাইয়া, এক্সএস ম্যাক্স চৌষট্টি জিবি, এই অরিজিনাল বক্স হয়েছে, অরিজিনাল বক্স সহ আমি ম্যাচ করে দেখতে পারবেন।
এক্সএস ম্যাক্স বক্স হুম
এটা পেয়ে যাবেন মাত্র হচ্ছে সাতাইশ হাজার টাকায়।
সাতাইশ হাজার টাকা
হ্যাঁ, সাথে হচ্ছে আপনার এটার সাথে থাকবে হচ্ছে আপনার প্রোটেক্টর, চার্জার, ইভেন ওই সাথে হচ্ছে এয়ারপডস।
বক্স সহ সাতাইশ হাজার টাকা এক্সএস ম্যাক্স, সাথে এয়ারপডস প্রো ফ্রি।
জি জি হ্যাঁ হ্যাঁ এরপরে এই যে রেনো এইটটি আছে ভাইয়া, এটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েডের মধ্যে, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আর এটা বক্স সহ।
এটা বক্স
এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আট জিবি একশো আঠাশ জিবি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
অ্যান্ড্রয়েডের মধ্যে রাফ অ্যান্ড টাফের জন্য ভালো একটা ডিভাইস।
অ্যান্ড্রয়েডও কিন্তু রিফারবিশ হয়, আপনারা কিন্তু চেক করে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ, কিন্তু এটা রিফারবিশ না, এটা কাস্টমার হাতের ইউনিট।
এটা তো বক্স ভাই বোঝাই যায় কাস্টমার হাত থেকে, বক্স আর চার্জারটা আছে না, সবই আছে।
জি জি জি
আর ইনএক্টিভ আমরা দেখবো, ইনএক্টিভের প্রাইস বলেন এখন ভাই।
হ্যাঁ, ইনঅ্যাক্টিভ হচ্ছে আপনার, হ্যাঁ ইনঅ্যাক্টিভ কুরিয়ারে নিতে পারবে, কিন্তু হচ্ছে ভাই এটা হিউজ প্রাইজিং এর বিষয় তো, অনেকে হচ্ছে প্রোডাক্টটা পড়ে থাকে, অনেকে নিয়ে প্রোডাক্ট পড়ে থাকে।
ইনএক্টিভও তো কুরিয়ারে নিতে পারবে, তো আমি বলবো আপনার কুরিয়ারে ইউজটের ক্ষেত্রে আপনারা শপেই চলে আসেন, শপে এসে দেখে শুনে নিতে পারলেন।
হ্যাঁ, শপে চলে আসেন, এটা বেটার হবে। আর আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আমরা যেহেতু নতুন প্রোডাক্ট হোলসেল করি, আপনি মার্কেট থেকে পাঁচশো এক হাজার টাকা কমে আমাদের এখানে পেয়ে যাবেন। আজকের রেট, বর্তমান রেট হচ্ছে এক লাখ বাউন্ন হাজার টাকা, এক লক্ষ বাউন্ন হাজার।
এক লক্ষ বান্ন হাজার টাকা আজকের রেট,
এরপর চলে, হ্যাঁ আজকের রেট। এরপর চলে যাবে আইফোন সিক্সটিন। আইফোন সিক্সটিন ভাই এটা প্রাইজিং কিন্তু খুব কমে দিয়ে দিব, মাত্র ছিয়ানব্বই হাজার টাকায় ভাইয়া, ব্র্যান্ড নিউ ছিয়ানব্বই হাজার টাকায় আপনি সিক্সটিন পেয়ে যাবেন।
ব্র্যান্ড নিউ। যেহেতু ওনারা হচ্ছে মানে ব্র্যান্ড নিউগুলো হোলসেল করে।
হ্যাঁ, আমরা যেহেতু ব্র্যান্ড নিউ প্রোডাক্ট হোলসেল করি, এগুলো পেয়ে যাবেন আপনি কম প্রাইজিং এর মধ্যে।
এই যে এইখানেও কালেকশন দেখতে পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ এরপরে ভাইয়া আইফোন ফিফটিন, আইফোন ফিফটিন আছে, আইফোন ফিফটিন পেয়ে যাবেন মাত্র ছিয়াশি হাজার টাকায়, গ্লোবাল ভেরিয়েন্ট।
ছিয়াশি হাজার টাকা
এরপরে এস টোয়েন্টি ফোর আলট্রা ভাইয়া, এস টোয়েন্টি ফোর আলট্রা আপনি পেয়ে যাবেন এক লাখ দুই হাজার পাঁচশো টাকায় অনলি।
ব্র্যান্ড নিউ,
হ্যাঁ, ব্র্যান্ড নিউ। ওয়ারেন্টির ক্ষেত্রে ভাইয়া আমরা দশ দিনের নর্মালি একটা ফোনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেই, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই। এছাড়া স্পেশালি যেটা হচ্ছে আমরা ব্যাটারির ক্ষেত্রে হচ্ছে বুস্টিংয়ের গ্যারান্টি ওয়ারেন্টি দিই ভাইয়া পনেরো দিন, আর ইলেভেন সিরিজ হচ্ছে বিশ দিন।
বলেন কি?
আমাদের স্পেশালি ইলেভেন সিরিজে বিশ দিন দেয়, আর বাকিগুলো হচ্ছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হবে ভাই।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ভাই দেখা হবে।
ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।